আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম hundred percent colour guarantee xuping এর প্রোডাক্ট।
xuping এর প্রোডাক্ট
যারা ইউজ করে তাদের বলা লাগে না xuping সম্বন্ধে। আর খুবই খুবই সুন্দর ব্রেসলেট কালেকশন রাখছি, প্রায় একশো পিসের মতো ডিজাইন আছে।
কি কি আছে xuping এর আপনার এখানে? ও মাই গড, কত সুন্দর সুন্দর ব্রেসলেট, একশো পিসের মতো ডিজাইন আছে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন। ভাইয়াদের জন্য ব্রেসলেট আছে।
ওয়াচ আছে ভাইয়াদের জন্য আছে, ওকে ঠিক আছে,
আমি প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস বলে দিব, আর যার যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে।
আর তো বেশি দিন বাকি নাই, খুব জলদি অর্ডার করবেন, খুব তাড়াতাড়ি আমরা ডেলিভারি দিয়ে দিব।
একদম হচ্ছে কাছে চলে এসছে eid.
হ্যাঁ, ব্রেসলেট দিয়ে শুরু করি।
ওকে, আমরা ব্রেসলেট দিয়ে শুরু করবো ভাইয়া, যেহেতু ব্রেসলেট আপুদের একটু আকর্ষণটা বেশি থাকে, তাই না?
হ্যাঁ, এই যে
মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
প্রাইস বলেন, যেহেতু শর্ট টাইম আমরা প্রাইস বলি।
এইটা প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, একদম গোল্ডের কপি ডিজাইন, পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে, xuping এর এগুলো, এই যে গোল্ডের কপি ডিজাইন, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাচ্ছেন গোল্ডের কপি।
এটা থাকছে একটু মোটা লেয়ারের, এটা থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা থ্রি লেয়ারের, আবার থ্রি টোন করা, ঠিক আছে, টু টোন না, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা,
এটা একদম একদমই কিন্তু গোল্ড, এগুলো এখন গোল্ডের পরে মানুষ, ঠিক আছে, এগুলো গোল্ডের আংটি পরে, গোল্ডের ব্রেসলেট পরে, ঠিক আছে।
গোল্ডের ডিজাইন। হ্যাঁ,
তারপরে যে এগুলো আমার হাতে দেন বাটারফ্লাই, এগুলো বাটারফ্লাইটা কত?
এই যে বাটারফ্লাই, এগুলো সব নতুন ডিজাইন। বাটারফ্লাইটা থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এই যে এগুলো থাকছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
শ্যানেলের, ওয়াইএসএল এর, লাভ শেপের মধ্যে, স্ন্যাকের মধ্যে চারশো টাকা, ঠিক আছে।
স্নেক ওয়াচ, এটাও চারশো টাকা। হ্যাঁ, এটা থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
এটা দেখেন, এটা বেল্ট, এটা কি কি বলে এই নাম, এই ডিজাইনটাকে কি যেন একটা বলে, আমি ভুলে গেছি, এই জন্য জিজ্ঞেস করলাম, ঠিক আছে, হোয়াট এভার.
এটা একটা কি জানি ব্র্যান্ড বলে, আমার মনে নাই। হ্যাঁ, এই যে এটাও একটা ব্র্যান্ডেড, ব্র্যান্ডের লোগো দেওয়া।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ভার্সাস, ভার্সাস এটা, এটা কত প্রাইস?
এটা থাকছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
ফাইভ হান্ড্রেড। ভার্সাস এটা প্রায় ফাইভ হান্ড্রেড, এটা পাঁচশো টাকা থাকবে, এটাও পাঁচশো, এটাও পাঁচশো।
এই যে পাঁচশো টাকা, পাঁচশো,
এগুলো সব হচ্ছে আপনার xuping এর, xuping এর, ঠিক আছে।
হ্যাঁ
এটাও পাঁচশো। এই দেখেন, এটাও একটা নাম আছে, ভুলে গেছি আমি, এটা কার্টিয়ার, হ্যাঁ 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 কার্টিয়ার।
পাঁচশো, হ্যাঁ কার্টিয়ার।
এটা হচ্ছে আপনার ই, এটা হচ্ছে ফ্র্যান্ডি প্রিন্টের মধ্যে।
এই যে এটার মধ্যে দুইটা মডেল,
এগুলো কত যেন?
মাত্র ফাইভ হান্ড্রেড।
পাঁচশো করে।
এই যে এগুলো, এটা মাত্র চারশো টাকা।
xuping এর, xuping এর, ঠিক আছে। যেগুলো xuping ছাড়া সেগুলো দুইশো তিনশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র চারশো টাকা, ফাইভ হান্ড্রেড টাকা।
এটাও কার্টিয়ার চারশো টাকা। এটা দেখেন ফাইভ হান্ড্রেড।
এগুলো অনেক কম প্রাইস, এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো কত? দুইশো পঞ্চাশ করে দেন। দুইশো পঞ্চাশের কি কি আছে দেন?
এই যে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ভার্সাসের এটা দুইশো পঞ্চাশ ভার্সাস দুইশো পঞ্চাশ, ওয়াইএসএল শ্যানেল দুইশো পঞ্চাশ, চারশো, চারশো ভার্সাসের।
পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, চ্যানেল দুইশো পঞ্চাশ। আর এগুলো হচ্ছে চারশো, চারশো, হ্যাঁ
ওকে, দুইশো পঞ্চাশ, এটা চারশো।
এটা চারশো।
আচ্ছা, কার্টিয়ারের এটা চারশো, এটা পাঁচশো, এই দুটি চারশো করে, এটা চারশো, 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 চারশো,
কার্টিয়ার এটাও চারশো, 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 এটাও চারশো,
ঠিক আছে, চারশো, চারশো, চারশো।
চারশো, চারশো,
অনেক ডিজাইন দেখাচ্ছি, ঝটপট নিয়ে নেবেন।
এটা ফাইভ হান্ড্রেড,
পাঁচশো, পাঁচশো, এটা চারশো, এলভি পাঁচ চারশো, শ্যানেল
এটাও চারশো, চারশো, এটাও চারশো, চার ফোর হান্ড্রেড, এটা পাঁচশো,
চারশো, এটা ফোর হান্ড্রেড, চারশো, পাঁচশো,
চারশো,
চারশো,
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, চারশো, এটাও চারশো, এটাও চারশো।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, চারশো, এটাও চারশো, এটাও চারশো।
ঠিক আছে, খুবই খুবই সুন্দর, ওয়াও।
xuping এর finger rings, ঠিক আছে, খুবই সোভার, দেখেন খুবই প্রিটি xuping এর, ঠিক আছে। নেন একটা একটা করে আমাকে দেন আবার হাত।
জি,
xuping এর ছয়শো টাকা, ছয়শো xuping এর ছয়, খুব সুন্দর একটা গ্রিন, ও মাই গড ব্ল্যাক।
মাত্র ছয়শো টাকা।
এখন আবার চারশো, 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 এটা হবে পাঁচশো।
এটাও পাঁচশো,
xuping এর এগুলো, ঠিক আছে, পাঁচশো, পাঁচশো।
পাঁচশো,
দেখেন কত সুন্দর স্টোন, পাঁচশো।
খুবই ইউনিক, পাঁচশো।
ও মাই গড, এটা কি? এটা কত?
এটাও পাঁচশো।
পুরো স্বর্ণের মতো মনে হয়, ডায়মন্ড প্লাস হচ্ছে গোল্ডের, গোল্ডের ডিজাইন কপি করা, হ্যাঁ, ফাইভ হান্ড্রেড।
কি করে ওরা? হ্যাঁ হ্যাঁ, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা এগুলো, পাঁচশো টাকা, hundred percent colour grade.
এগুলো xuping এর, আবারও বলছি xuping এর hundred Percent colour guarantee থাকবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এটা তিনশো পঞ্চাশ, একদম লাইক এ গোল্ড, ঠিক আছে, like a gold, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, লোয়েস্ট প্রাইসে দিয়ে দিলাম, একদম gold, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ,
দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটা পাঁচশো, সুন্দর ইউনিক ডিজাইন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এটা খুবই সুন্দর ডিজাইনটা, পঞ্চাশ, পঞ্চাশ।
xuping এর রেগুলার ইউজের জন্য, ও মাই গড, এটা অনেক সুন্দর, এটা পাঁচশো, গোল্ডের ডিজাইন, হ্যাঁ, থ্রি টোনের।
এগুলো পাঁচশো টাকা। এটা পাঁচশো, এটাও তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু ব্রেসলেট ছিল আপনার কাছে, তাই না?
হ্যাঁ, এগুলো টাইপের ব্রেসলেটও আছে, এই যে তিনশো পঞ্চাশ।
এই এই লোগোটা দিয়ে। ওকে, এই যে দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটার ব্রেসলেট, ব্রেসলেট ছিল ভাইয়ের কাছে।
হ্যাঁ,
এটা দেখেন একদম ডায়মন্ড, পাঁচশো। এটার আরেকটা ডিজাইন, একদম ডায়মন্ডের ডিজাইন, দেখেন এই যে ডায়মন্ডের ডিজাইন একদম, এই যে দেখেন ডাবল লাভ, লাভের জন্য লাভটা নিয়ে নেবেন।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, একদম ডায়মন্ডের কত ডিজাইন,
ওয়াও সুন্দর। এটা দেখেন খুব সুন্দর সুন্দর আংটি দেখাচ্ছি, ওয়ান স্টোনের, এই যে দেখেন চিরি চিরি স্টোনের, একদম ডায়মন্ডের মতো এগুলো, এই যে দেখেন ডায়মন্ডের মতো, তিনশো পঞ্চাশ।
খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ এগুলো।
এগুলো এখন তিনশো পঞ্চাশ দেখাচ্ছি, হ্যাঁ, এই দেখেন মনে রাখবেন প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইসটা মনে রাখবেন, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এটা ফাইভ হান্ড্রেড,
এটা ফাইভ হান্ড্রেড, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটা পাঁচশো, পঞ্চাশ,
এটা কত? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। আরো আছে কিন্তু
আপনার স্টেনলেস কিছু ফিঙ্গারিং আছে, এগুলো থাকবে।
স্টেনলেস।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো থাকবে দুইশো পঞ্চাশ টাকা,
এটা কত স্টেনলেস? এটা এটা কত? দুইশো পঞ্চাশ করে স্টেনলেসের এগুলো।
দুই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি থাকবে স্টেনলেসের, তো এগুলো কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এই যে দেখেন
এগুলো আপনারা চাইলে ব্রেসলেটের সাথে ম্যাচিং করে একটা করে ফিঙ্গারিং নিতে পারবেন,
ম্যাচিং করে নিতে পারবেন, রাইট। এই যে দেখেন এই এই আংটিটা খুব প্রিটি,
খুবই সুন্দর।
এই যে দেখেন এগুলো স্টেনলেসের টু ফিফটি করে থাকছে, এম কে এর দুইশো পঞ্চাশ, ঠিক আছে।
এম কে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
এটা দেখেন ওয়ান স্টোন ওয়ান রোজ, এই যে দেখেন দাম থাকবে দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
এই দেখেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনটে একসাথে, এগুলো দুইশো পঞ্চাশ।
তারপর ব্ল্যাক, গোল্ডেন, হ্যাঁ স্টেনলেস,
স্টেনলেসের এটা না? ঠিক আছে, ওকে। এই যে এখানে যে earrings গুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এরকম কিন্তু ব্রেসলেট দেখিয়েছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর
এগুলো খুবই প্রিটি, একদম পুরো স্বর্ণের মতো। আমি একটু ক্লোজ করে দেখাবো, প্রাইস বলেন।
জোড়া।
এখানে যে কয়টা থাকছে প্রত্যেকটা জোড়ার দাম থাকছে,
হ্যাঁ প্রত্যেকটা হান্ড্রেড। আরেকটা কথা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এক বছরের মধ্যে যদি যদি আপনার একটা কালার নষ্ট হয় বা কোনো কিছু হয়, আপনি আইসা আমার দোকানে আরেকটা চেঞ্জ করে একদম নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
কি বলেন, এত কম দামি দুল, এত গ্যারান্টি, কি বলছে দেখে দেখেছেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এই যে ডিজাইন আছে, এগুলো একদম ডিফারেন্ট ডিজাইন।
সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন,
আপনারা যারা রেগুলার ইউজের জন্য বেস্ট কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য এটা দুইশো পঞ্চাশ, এটা তিনশো।
সুন্দর ডিফারেন্ট ডিজাইন xuping এর মধ্যে। প্রাইসটা বলে দিবেন সাথে ভাই। দুইশো পঞ্চাশ। ওয়াও, এটাও কিন্তু ডিফারেন্ট, তাই না? তিনশো, এটা xuping এর।
হ্যাঁ খুবই সুন্দর, দুইশো এটা।
হ্যাঁ, এটা এটা কিসের? এটাও xuping, এটাও xuping, কিন্তু সিলভার কালার, তাই না?
হ্যাঁ এটাও জুপিং, সিলভার কালার,
xuping এর মধ্যে সিলভার দুইশো, এটা তিনশো।
দুইশো। এটা হচ্ছে তিনশো টাকা, ডায়মন্ড এটা।
ডায়মন্ডের কপি ডিজাইন।
যারা উপরের কানের জন্য ইউজ করতে চান তাদের জন্য এটা থাকছে।
আচ্ছা, উপরের কানের জন্য এটাও xuping এর,
হ্যাঁ এগুলো xuping এর, এগুলো কালার গ্যারান্টি। আমার কাছে xuping ছাড়াই এটা থাকছে মাত্র দুইশো টাকা।
কালার গ্যারান্টি, xuping ছাড়া কোনো প্রোডাক্ট নাই। দুইশো। ভাইরে আমি তো জানি, যারা দেখছে তাদের তো বলতে হবে, তাই না?
উপরে, হ্যাঁ এটা উপরের কানের দুইশো টাকা, এটা দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
এটা উপরের কানে সব xuping এর ভাই দুইশো টাকা। এটা দুইশো পঞ্চাশ, স্টোন করা আছে, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
তিনশো,
তিনশো, তিনশো, তিনশো, তিনশো,
তিনশো। এই যে স্টোনের, এটা দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
স্টোনের দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এই ফুল সাইজ করা আছে উপরে নিচে, যাদের তিনটা পুরানো সিরিয়াল দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এটা একদম পিচ্চি, মেঝো আর বড়, ঠিক আছে, দুইশো পঞ্চাশ জোড়া।
হ্যাঁ মিডিয়াম বড়, এটাও দুইশো পঞ্চাশ টাকা জোড়া থাকবে, এটাও থাকবে দুইশো পঞ্চাশ,
এই দেখেন এটা খুব সুন্দর প্রিটি,
খুবই সুন্দর দুইশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ। সব xuping এর থাকছে।
এই যে দেখেন গোল্ডের, একবারে গোল্ডের মতো।
এগুলো আবার বড় বাউটি, গোল্ডের ডিজাইনের বড় বাউটি, দুইশো পঞ্চাশ, ঠিক আছে, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ,
এটাও থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এই যে এটাও বাউটি সিস্টেম, এটা খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ।
বাউটি সিস্টেম, ঠিক আছে, এটাই ভাবে বাউ, হ্যাঁ দুইশো পঞ্চাশ।
এই যে দুইশো পঞ্চাশ,
এই যে দেখেন দুইশো পঞ্চাশ, নিচে একটা বল আছে সুন্দর প্রিটি, দুইশো পঞ্চাশ,
হ্যাঁ দুইশো পঞ্চাশ। এটা প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ। আর এই যে এই ডিজাইনটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে স্টোনেরটা, এটা থাকবে, হ্যাঁ জুপিং এর, xuping ছাড়া কোনো প্রোডাক্ট পঞ্চাশ, দুইশো,
আর এই যে এই যে ফুলের ডিজাইনটা থাকবে দুইশো পঞ্চাশ, সব xuping এর, xuping ছাড়া কোনো কথা নাই। এটাও দুইশো পঞ্চাশ, দুইশো, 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 xuping এর দুইশো পঞ্চাশ, খুব সুন্দর গ্লেজি, ওয়াও এটা অনেক সুন্দর, বলতেই হবে এটা সুন্দর, দুইশো পঞ্চাশ।
দুইশো, দুইশো পঞ্চাশ। এই যে গোল্ডের ডিজাইন, এগুলো দুইশো পঞ্চাশ। তারপর যারা ওয়ান স্টোনের চাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর যারা অনেকে বলে যে আমাদের কান পেকে যায়, অ্যালার্জি হয়, তাদের জন্য এগুলো কোনো প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
পেকে যায়, আচ্ছা আচ্ছা, প্রবলেম হবে না, না ঠিক আছে, গ্যারান্টি আছে।
এগুলো থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ টাকায় xuping এর earrings পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জুপিং এর এগুলো, জি টাকা
এটা থাকছে দুইশো টাকা, দুইশো, এটাও দুইশো। সুন্দর টপ যারা পরেন, আমারও টপ পরতে ভালো লাগে, দুইশো।
দুইশো, দুইশো,
বল, বলের তো কালারই যায় না, একটু আগে বলের গল্প বলেছি, দুইশো।
এই যে দুইশো, দুইশো।
দুইশো, ঠিক আছে। ডাবল লেয়ারের এটা কত?
হ্যাঁ, এটা থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। ডাবল লেয়ারের এটা সুন্দর, তিনশো টাকা।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ।
এটা দেখিয়েছিলাম তিনশো পঞ্চাশ, এটা ছিল দুইশো পঞ্চাশ, এটা ছিল, এটা xuping এর এগুলো দুইশো পঞ্চাশ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ। হ্যাঁ, প্রত্যেকটা কানের দুলই xuping এর পাবেন।
এই যে দেখেন, এই যে এই যে রিং দেখেছেন, কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি।
এই যে দেখেন
এই রিংটা থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু আবার নর্মালটাও আছে, আবার অনেকে ভাববেন না যে লোকালগুলো, এটা হচ্ছে নর্মালটা, আর এটা হচ্ছে original জুপিং এর।
আর এটা xuping এরটা, ঠিক আছে।
এটা জোড়া পড়বে একশো পঞ্চাশ টাকা অনলি, আর এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া।
এই যে দেখেন স্বর্ণের মতো সারা বছর ইউজ করবেন,
খুবই সুন্দর, একদম গোল্ডের মতো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এই ডিজাইনটা হচ্ছে আপনারা চাইলে শুধু রিংও ইউজ করতে পারবেন, এটা বের করে।
শুধু রিংও। আচ্ছা আচ্ছা, রিংও ইউজ করা যায়, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা থাকছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, এটা একটা ডিজাইন দুইশো পঞ্চাশ।
এই যে একটা ডিজাইন দুইশো পঞ্চাশ। এই যে বলের আর একটা ডিজাইন আছে দুইশো পঞ্চাশ টাকা।
বলের আরেকটা ডিজাইন, এটা সুন্দর লং এর মধ্যে, এটা দুইশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা দুইশো টাকা।
এখানে অনেক ডিজাইনের দুল আছে, ভিডিও কলে দেখে আপনারা হচ্ছে প্রাইস বা হচ্ছে পারচেস করে ফেলবেন, ওকে।
ডিজাইনের শেষ নাই। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো হচ্ছে payel, দেখেন এটা হচ্ছে স্কয়ার, এটা লাভ শেপ, এটা ডাবল লেয়ারের payel xuping এর, দেখেন দুইশো পঞ্চাশ টাকা প্রাইস।
সুন্দর সুন্দর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। পায়ের যে কোনো, হ্যাঁ, এটা ডাবল লেয়ারের আছে। এগুলো সব xuping এর। এগুলো প্রাইস থাকছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পার পিস, জোড়া পাঁচশো টাকা।
এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা পার পিস, জোড়া হবে পাঁচশো, ঠিক আছে।
ফাইভ হান্ড্রেড, হ্যাঁ
এক পায়ের জন্য payel দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দুইশো পঞ্চাশ, এই দেখেন
পঞ্চাশ টাকা। এটা থাকছে চারশো টাকা পার পিস।
এটা কত?
হ্যাঁ, এটাও চারশো, চারশো টাকা, জোড়া পড়বে আটশো টাকা।
এটা চারশো, এটাও চারশো,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট Colour guarantee.
জোড়া পড়বে আটশো, ঠিক আছে। Hundred percent colour guarantee, স্বর্ণের মতো ইউজ করবেন।
তারপর একদম যারা চেনের মতো payel চান, একদম গোল্ড লাগবে, হ্যাঁ, এটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
ওরে বাবা, এটা তো পুরাই স্বর্ণ, মানে স্বর্ণই বোঝাতে চায় যে গোল্ড পরেছি, তারা এটা নেবেন দুইশো পঞ্চাশ।
এই যে ওটার মধ্যে আরেকটা ডিজাইন, একটা ডিজাইন।
ওটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দুইশো পঞ্চাশ, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি সিনথিয়া জুয়েলারি থেকে, ওনাদের শোরুম নাম্বারটা হচ্ছে জি আটষট্টি, এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।